সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জি জি বাবা বলেন ঠিক কি না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কারণ ধর্ম মুদের ইসলাম, আমি হলাম মুসলমান, সংবিধান মুদের আল কোরআন। কথা কন ঠিক কিনা? এই কোরআন নিয়ে মর্দ মুসলমান হামে মর্দ মুসলমান, একে হাত সে তলওয়ার একে হাত মে কোরআন। কথা বলেন ঠিক কিনা? এমন কোরআন নিয়ে আজকে কথা বলবো যেই কালাম দেখলে সওয়াব। অনেক বান্দা বলেন আল্লাহ চক্ষু নাই দেখবো কিভাবে? আমার আল্লাহ বলেন জবানটা লাগিয়ে দে, জবান দিয়ে পড়লে সওয়াব। অনেক বান্দা বলেন আল্লাহ আমার চক্ষু নাই, আল্লাহ আমার বুবা, দেখতেও পারি না, বলতেও পারি না, কোরআনের তাসির কি আমি পাবো না? আমার আল্লাহ বলেন বান্দা হাতটুকু লাগিয়ে দে, কালামুল্লাহ দেখলেও সওয়াব, পড়লেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব। সুবহান। আরো জোরে বলেন না। আজকে আমরা কোরআন থেকে কথা বলবো ইনশা, কথা বলেন ইনশা। সূরাতুল হিজরের নবম নম্বর আয়াত, রব্বে করিম এই কালামুল্লাহকে আপনি পাঠিয়েছেন আমাদের জন্য। আজকে সহজভাবে আমরা কালামুল্লাহ পেয়ে গেলাম। আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিচ্ছেন কোরআন শিখানোর জন্য। আরে বাবা, এটা তো এত সহজ কালাম ছিল না। আজকে আপনার আলমারির মধ্যে আপনার টি শার্টের জায়গা হয়, আজকে ঘরের আলমারির মধ্যে আপনার পাঞ্জাবি পায়জামা প্যান্টের জায়গা হয়, আজকে আপনার আলমারির মধ্যে সুন্দর সুন্দর লেপ তোষকের জায়গা হয়, কিন্তু তিরিশ পারা কালামুল্লাহ শরীফের জায়গা ওই আমার আলমারির সন্দুকের মধ্যে জায়গা হয় না। আমার কালামুল্লাহটা পড়ে থাকে ওই যেখানে টিকটিকি বসে, যেখানে তালাপোকা বসে, যেখানে উন্দুর গিয়ে বাসা বাঁধে। কথা কন ঠিক কিনা? যেখানে ইঁদুর হাঁটাহাঁটি করে ওই জায়গাতে আমার কালামুল্লাহর জায়গা হয়। কিন্তু আমার কৃত্রিম যে জিনিসটা কালামুল্লাহ, যেটা মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সংবিধান, যেটা কলিজার মধ্যে মুসলমান রাখলে ওই মুসলমান যদি কালামুল্লাহ নিয়ে সামনে যায়, খোদা কি কসম বিজয় ছাড়া কখনো পরাজয় বরণ করা সম্ভব? কথা বলেন সম্ভব?
এটা এমন একটা কালাম সহজে পেয়ে গিয়েছি বাবা। কালাম উল্লাহর তাসির, তালাম কালামুল্লাহর তাজাল্লি কেমন? এই কালামুল্লাহকে পাহাড়ের উপর রাখা হয়েছে, পাহাড় রেজা রেজা হয়ে গেছে। পাহাড় বলেন, ওগো মালিক, কি আমার উপর দিয়েছো? আমি তো এই কালামুল্লাহর ওজন সহ্য করতে পারি না। সুবহান। আমার আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাহাড় রেজা রেজা হয়ে গেছে, সাগরে রাখা হয়েছে, সাগরের পানি দোবাক হয়ে গেছে। এত কঠিন কালামুল্লাহ, কিন্তু একমাত্র অ্যাকসেপ্ট করেছেন তো করেছেন, হামালাহুল ইনসান, মানব জাতির মধ্যে আমার আল্লাহ কোরআনটাকে সীমাবদ্ধ রেখেছেন। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন না সুবহান আল্লাহ। ওগো কোরআন, আজকে তোমাকে আমরা সমবায় সমিতির মধ্যে দেখতে পাই, এই এলাকার মধ্যে দেখতে পাই, বাংলাদেশের সব জায়গায় ওগো কোরআন তোমাকে দেখা যায়, তোমার বাড়ি কই? কোরআন জবাব দিবেন, পৃথিবীর জমিনের মানুষ শুন শুন, আমি তো এই বাংলার জমিনের কোরআন নয়। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি তো লৌহে মাহফুজে। জোরে বলেন সুবহান। ওগো কোরআন, তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রব্বে করিম মুহাব্বত করে আমি কোরআনকে রমাদানুল মুবারকের মধ্যে নাজিল করেছে। জোরে বলেন সুবহান। ওগো কোরআন, তুমি কোন রাতে নাজিল হয়েছো? কোরআন জবাব দে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পৃথিবীর জমিনের মানুষ শুনো শুনো, রব্বে করিম আমাকে যেমন তেমন রাতে নাজিল করেন নাই, লাইলাতুল কদরের মতো বুজুর্গ রাতে আমি কালামুল্লাহকে আমার আল্লাহ নাজিল করেছেন। জুড়ে বলি সুবহান। কোরআনুল কারীমের দুইটা পার্ট, একটা পার্টের নাম হলো মাক্কি, আরেকটা পার্টের নাম হলো মাদানী। ওগো কোরআন, তুমি লাউহে মাহফুজের কোরআন, তুমি একবার মক্কায় কেন, আরেকবার মদিনায় কেন? কোরআন জবাব দেন, পৃথিবীর জমিনের মানুষ শুনো শুনো, আমার দয়াল নবী মুস্তাফাকে আমি কোরআনকে আমার দয়াল নবী মুস্তাফার জন্য আল্লাহ হাদিয়া দিয়েছেন। জোরে বলেন সুবহান। আমি হলাম আমার নবীর খাদেম, আমার নবীর হাদিয়া, আমার নবীর উপটুকুন। আমার নবী যখন মক্কায়, আমি কুরআন ও মক্কায়। আমার নবী যখন মদিনায়, আমি কুরআন ও মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ।